পুলিশি হেফাজতে নিয়ে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। গত রবিবার হরিহরপাড়া কুমরিপুর এলাকা থেকে মঞ্জুর আলী নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছিল হরিহরপাড়া থানার পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছিল একটি আগ্নেয়াস্ত্র গুলি। মঞ্জুর আলীকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে থাকাকালীন ফের তার কাছ থেকে আরও একটি উন্নত মানের আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত মঞ্জুর আলী পঞ্চায়েত ভোটের আগে এই আগ্নেয়াস্ত্রগুলি মজুত করে রেখেছিল। তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা কে দিয়েছিল তোকে? আর্মসগুলো কে দিয়েছিল? কার কাছ থেকে পেয়েছিল? ডান।